আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। তো 16 ডিসেম্বর উপলক্ষে যেহেতু আমাদের মার্কেটটা বন্ধ থাকবে, তো ভিডিওটা আপনাদের জন্য আপলোড করলাম। এটা জিমিচুর নতুন ভার্সন, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে। একদম ইনটেক শাড়িগুলো যেগুলো 3, 3.5, 4 হাজার টাকা করে কিনবেন, আমাদের কাছে মাত্র 2500 করে। এই আইটেমটা আমাদের কাছে 2500 করে। কালারগুলো সুন্দর, আমি কাছ থেকে দেখাচ্ছি। এটা কিন্তু ফুল অল ওভার, একদম অল ওভার ইনটেক করা। আমি কালারগুলো আপনাদের দেখাচ্ছি, যেমন এই একটা কালার। তারপর ফ্রেন্ডস এটা আছে, এটা কি কালার?
এটা ফিরোজা পেস্ট।
মানে আকাশি টাইপের কালার, আকাশি টাইপের কালার, এটা আকাশি টাইপের কালার, অনেক সুন্দর একটা আকাশি কালার ফ্রেন্ডস, চমৎকার একটা আকাশি কালার, ফাইন। এই দেখেন কাজটা দেখেন ফ্রেন্ডস, এখানে যে কাজটা সম্পূর্ণ একদম সিলভার জড়ি দিয়ে করার, পুরো বডিটা কিন্তু সরাসকি করা আছে, পুরো বডিটা। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস পড়বে 3000 টাকা, সরি 2500 টাকা, 2500 না তো একদম চ্যালেঞ্জ করা প্রাইস দিচ্ছি কিন্তু 2500।
2500,
তো ফ্রেন্ডস এই কালারটাও কিন্তু চমৎকার, এই কালারটাও ফ্রেন্ডস চমৎকার, একদম সফট, সফটের উপরে জিমিচু। তারপর ফ্রেন্ডস এটা আছে পেস্ট কালার, এটা আছে অনেক সুন্দর পেস্ট কালার, চমৎকার একটা পেস্ট কালার, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। কোনো জায়গায় এই শাড়ি এই দামে পাইলে শাড়ি গিফট নিয়ে যাবেন। তারপর ফ্রেন্ডস এটা আছে, এটাও সুন্দর পার্পেল কালার, পার্পেল কালার অনেক সুন্দর একটা কচুরি পানা ফুলের ভিতরে যে কালারটা থাকে সেই পার্পেল কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা শাড়ি, আনকমন একটা শাড়ি, আপনাদের জন্য সেরা অফার মাত্র 2500 টাকা। তো ফ্রেন্ডস এটা আছে, এইটা হলো জলপাই কালারটা, যেটা আঙুর কালার বলা হয়। সম্পূর্ণ সিলভার ওয়ার্কের শাড়িগুলো যদি আপনারা 17 তারিখে দোকানে আসেন, যেহেতু 16 ডিসেম্বর মার্কেট বন্ধ থাকবে, 17 তারিখে আপনার দোকানে আসলে একটা দেখাবে, একটা দেখবেন একটাই প্যাকেট হয়ে যাবে, মানে এত পছন্দনীয় শাড়িগুলো অফার প্রাইজে দিচ্ছি। তো এটার পাশাপাশি আমরা এই একটা শাড়ি আপনাদের অফারে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের উপরে জিমিচু। প্রাইসটা জানি কত?
2500 মনে হয় এটাও।
2500 না 2300? দেখো তো, যত কমে দেওয়া যায় আর কি, বুঝলেন? কাস্টমার এগুলো সব জায়গায় দেখবে, যখন দেখবো যে দাম আমাদের কাছে কম, তখন কাস্টমার নিয়ে আসবে, বুঝলেন? এর লেগে।
এই যে
তো ফ্রেন্ডস এটা হলো 2500 টাকা। এটা হলো সরাসকি করা সম্পূর্ণ, এটা কিন্তু রিয়েল স্টোন, ওই প্লাস্টিক স্টোন না, এটা কিন্তু সরাসকি করা ফ্রেন্ডস, অনেক সুন্দর এবং ফুল অল ওভার শাড়িটা এরকম, ফুল অল ওভার শাড়িটা 2500 টাকা করে। আমার মনে হয় এটা আর একটু কম ভাই, 2300 টাকা মনে হইতাছে, কি লেগে জানি না না ওটা কাগজটা অন্যরকম আমার মনে হইতাছে।
আমি দিয়ে কাগজে লিখে রাখছি 2500। না না,
আচ্ছা তারপর আমি দেখতেছি 2300 হয় 2300, আর না হলে 2500, আমি ইয়াটা দেখতেছি। তো ফ্রেন্ডস এটা অনেক সুন্দর একটা আকাশি কালার, অনেক সুন্দর একটা, ওটা দেখো তো।
2300 লাগবে।
দেখি দেখি,
2300।
ও 2300 টাকা ফ্রেন্ডস, এটা আমি 2300 টাকা দিয়ে দিলাম। বললাম না হারাম খাওয়াতে খাইতে রাজি নেই, কাস্টমার জিনিস নিব যাতে জিনিস ভালো হলে পরবর্তীতে আমার দোকানে আসে। 2300 টাকা ফ্রেন্ডস। দেখেন সম্পূর্ণ সরাসকি স্টোনের উপর, সম্পূর্ণ সরাসকি করা, একদম সেরকম শাড়ি। আমি ইচ্ছা করলে 2500 দিতে পারতাম। এটা অনেক সুন্দর একটা পার্পল কালার, অনেক সুন্দর ফ্রেন্ডস, কালারগুলো এত সুন্দর, সব ইনটেক ইনটেক করা, ইনটেক ইনটেক করা। তারপরে ওটা পার্পল না, এটা পিস্টেল, মানে আনকমন কালার আর কি, সোজা কথা। এটা হলো আঙুর কালারটা। শাড়ি দেখবেন আপনাদের এক চান্সে পছন্দ হয়ে যাবে, এত সুন্দর শাড়ি বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস জিমিচু। তো ফ্রেন্ডস এটা মিষ্টি কালারটা, এটা চমৎকার একটা মিষ্টি কালার ফ্রেন্ডস, চমৎকার একটা মিষ্টি কালার দেখেন, চমৎকার একটা মিষ্টি কালার ফ্রেন্ডস। কাজের মান দেখেন, পুরো অল ওভার বডিটা কিন্তু সরাসকি করা। কাজের প্যাটার্ন দেখেন, কাজের মান দেখেন, পুরো অল ওভার বডি এবং সফটের উপরে, একদম সেরকম শাড়ি জিমিচু। তারপর ফ্রেন্ডস এটার মধ্যে এটা আছে পার্পল, এই যে এইটা হলো পার্পল কালার, এইটা পার্পল কালার। তো যার যেটা ভালো লাগে 17 তারিখে চলে আসবেন। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র
2300 টাকা আর 2500 টাকা।
2300 টাকা, 2300 টাকা আর 2500 টাকা দুইটার অফার দিছি। যার যেটা ভালো লাগে, দরকার লাগলে দুই চারটা দোকান যাচাই করে দেখে আমার থেকে কিনবেন। আমি বলবো না যে দিছি দেখে কিনবেন, সবার চেয়ে আমার প্রাইস কমে হলে আমার থেকে নেবেন জিনিস, কারণ ইন্ডিয়াতে আমার জন্য একা তৈরি করে নাই, সবার জন্য তৈরি করছে, কিন্তু প্রাইসটা আমি আপনাদের সবার থেকে কমে দিব। তো অবশ্যই আমাদের কিন্তু ডেলিভারি চার্জটা অগ্রিম কিন্তু দিতে হয় ফ্রেন্ডস, এটা আপনারা ভালো করেই জানেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।